হল পাওয়া না পাওয়া সেটা তো একটা অন্য বিষয়। ছবির যতটুকু ম্যারিট সেটা আমি বলেছি যে ছবিটা আসলে আপ টু the mark হয়েছে, বাট আরো আরো ভালো হতে পারতো, কারণ এটা তো একটা আসলে ট্রু স্টোরি, সেটাকে আসলে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকমের, সেভাবে যেভাবে প্রেজেন্ট করেছে। বাট আমার জায়গা থেকে আমি বলবো আমার আরো কিছু আরো কিছু একটু চাওয়া ছিল, আরো কিছু হয়তোবা এখানে দেখবার ছিল। তারপরেও অনেক অডিয়েন্সের কারো ভালো লাগা কারো খারাপ লাগা সবারটাই শুনতে পাচ্ছি। কেউ কেউ খুব ভালো বলতেছে, কেউ কেউ বলছে আরো আপনাকে আরো স্ক্রিন টাইমটা আপনার একটু কম মনে হচ্ছে, বা এরকম কিছু আরো কমেন্টস পাচ্ছি।
আ, অনেক সময় ভালো গল্পের ছবি প্রচারণার কারণে অনেকটা আ, মানুষের কাছে পিছিয়ে থাকে।
পিছিয়ে থাকে
সেক্ষেত্রে কি আপনি মনে করেন আপনার এই সিনেমাটা শেষ সময় এসে ভালো প্রচার পেয়েছে কিনা বা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পেরেছে কিনা?
মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট, যেমন সোজা তেমন আবার কঠিন। এত ব্যস্ততার মধ্যে এত ডিফিকাল্ট একটা টাইম আমরা পার করছি আসলে, এর মধ্যেও যে মানুষজন এসে সিনেমাটা দেখছে এবং দেখার চেষ্টা করছে, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং আপনারা আরো বেশি ছবিটাকে মানুষের কাছে পৌঁছে দিন এবং হলে এসে ছবিটি দেখুন, এটা আমার মানুষের কাছে আসলে রিকোয়েস্ট।
ববির সামনে কোনো এই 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 বছর কোনো আর কোনো সিনেমার কথাবার্তা চলছে কিনা সেই সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার মুখোশ একটা ছবি শেষ হয়েছে, শুটিং শেষ হয়েছে, ডাবিং বাকি। আরেকটা শেষ হয়েছে খোয়াব, টোটালি শেষ হয়ে গেছে সেটা। এবার তোরা মানুষ হ, দেন আরেকটা ছবির কথাবার্তা হচ্ছে, শুট শুরু হবে।
আপু, মুক্তির আগে যেটা ভেবেছিলেন যে ঈদে এ ধরনের দর্শক আসতে পারে, উপস্থিত হতে পারে, সে ধরনের দর্শক কি আসছে নাকি কম আসছে না বেশি?
মিক্স আসলে, এটা আসলে মিক্স একটা ব্যাপার, মানে কোথাও খুব যেটা এক্সপেক্ট করি নাই সেটা হয়েছে, আবার কোথাও যেটা ভেবেছি যে খুব একটা প্রপার ভালো একটা জায়গা সেটা হয়নি, আবার যেখানে ভাবিনি যে ভালো কিছু হবে সেখানে ভালো হচ্ছে। সো এটা মিক্স একটা প্রতিক্রিয়া পাচ্ছি আমি।
আচ্ছা, হলের ভিতরে আপনি হয়তো সিনগুলো দেখেছেন, হলের ভিতরে কিরকম রিয়াকশন ছিল দর্শকদের?
হলের ভিতরে দর্শকের রিয়াকশন ভালো, আমি বললাম তো মিক্স একটা প্রতিক্রিয়া আসলে।